আমাদের ময়লাগুলো দেখেন, এখানে ডাস্টগুলো এখানে জায়গায় জমা হয়ে গেছে।
দেখাবেন।
আমরা এখান থেকে এখন এখানে আমরা চলে আসছি, পরে আমরা এখানে এটা নিয়ে আমরা ক্লিন করে রেখে দেবো। পানিটা কিন্তু এখানে চুষে নিয়ে আসছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সব নিয়ে যাচ্ছে। আচ্ছা, এমনকি পানি পানিও নিয়ে যাচ্ছে। যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমি পানি দিচ্ছি। আচ্ছা, পানিটাও নিয়ে যাচ্ছে। জোবায়ের ভাই একটু দেখাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পানিটাও নিয়ে যাবে।
ফুল কিন্তু এসএস এর ট্যাঙ্কি, এটা কিন্তু কোনো টিন বা অন্য কিছু না, এসএস এর ট্যাঙ্কি কিন্তু, না এসএস।
আচ্ছা, বডিটা সম্পূর্ণ অ্যাসেস, কোনো জং ধরার সম্ভাবনা নেই।
জি জি, না না না,
আর নিচে চাকা দেওয়া আছে। আমি আপনাদের
নিচে টাকা দেওয়া আছে। এই যে একটা লক আছে, এই লকটা আমরা এদিকে ঘুরে দেওয়ার পরে উপরের দিকে দেওয়ার পরে এটা কিন্তু আমরা ব্লুয়ার হিসেবে ব্যবহার করতে পারবো। আবার এটার মধ্যে রেগুলেটর কিন্তু আছে বন্ধুরা।
আচ্ছা, প্রেশারটা বাড়ানো কমানো যাবে।
জি জি জি, প্রেশারটা তো আমরা করে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, তারা কিন্তু তখন এখানে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন, যেটা সাধারণত আপনার এই যেখানে ইলেকট্রিসিটি নেই তারা কিন্তু এই কটলেসটা ব্যবহার করতে পারবেন।
তো আমাদের একটু চালিয়ে দেখাবেন।
আসসালামু আলাইকুম, আমি জোবায়ের, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আমি আজকে আপনাদের জন্য আরও কিছু নতুন মেশিন নিয়ে এসেছি, যেটা যেগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের বাসা বাড়ি, অফিস আদালত এবং বিভিন্ন ধরনের হোটেল এবং আবাসিক হোটেল এগুলো পরিষ্কার করার জন্য যে মেশিনগুলো প্রয়োজন সেগুলো আমরা সাধারণত আজকে আপনাদেরকে দেখাবো। vacuum cleaner machine এবং একটা মেশিনে দুটো ফাংশন, এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনিং এবং ব্লুয়ার, দুটো কাজ একটা মেশিন দিয়ে করা যাবে। blower machine এবং ব্লু শুধু blower machine ছোটোখাটো, এবং কটলেস ব্লুয়ার, এবং সাথে আপনাদেরকে কটলেস ব্লুয়ার দেখাবো।
তো জুবাইর ভাই, আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র দুই থেকে তিন মিনিটের পথ, নবাবপুর ডাচ বাংলা ব্যাংক শাখা, একশো ছেষট্টি জোবায়ের এন্টারপ্রাইজ, এনাম মার্কেট, দ্বিতীয় তলা।
তো দর্শক, আমরা এখন লাইভ vacuum cleaner আপনাদেরকে চালিয়ে দেখাবো। আর এখানে আমরা পানিও ফেলেছি এবং কিছু ফোমের গুঁড়ো ফেলেছি। তো জুবাইর ভাই, আমাদেরকে মেশিনটা চালু করে দেখাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন সব নিয়ে যাচ্ছে। আচ্ছা, এমনকি পানি পানিও নিয়ে যাচ্ছে। যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমি পানি দিচ্ছি। আচ্ছা, পানিটাও নিয়ে যাচ্ছে। জুবাইর ভাই একটু দেখাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পানিটাও নিয়ে যাবে। আচ্ছা
পানি এবং কার্পেট সব কিছু হবে।
আচ্ছা, তো জুবাইর ভাই মেশিনটা একটু বন্ধ করবেন। আসলে এটা দিয়ে মূলত কার্পেট পরিষ্কার করা হয়,
এটা হচ্ছে vacuum cleaning machine, এটা দিয়ে কার্পেট, সোফা সহ সব ধরনের, মানে আমরা সব ধরনের ইয়া পরিষ্কার করতে পারবো।
পরিষ্কার করা যায়। আর এটা এটা তো মনে হয় ছোট করা যায়।
ফ্লোর এটা হচ্ছে ছোট বড় করা যায়। আবার এটার মধ্যে আমরা জামা বা এমনি অন্য কিছু করার জন্য সেটার জন্য বিভিন্ন ব্রাশ এবং ইয়ে দেওয়া আছে, মানে আমরা এবার বালুগুলো বাইর করার জন্য এবং ছোট বড় করার জন্য সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
আমরা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে এটা ছোট করার জন্য, ছোটোর জন্য আমি এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে ছোটোখাটো জিনিস যখন পরিষ্কার করবো আমরা, সাপোজ ধরেন আমি আমার গায়ের মধ্যে ধুলাবালির মতো পরিষ্কার করে থাকি, এই যে এই যে এই যে দেখেন, তখন আমরা যখন আমরা এরকম সোফা বা এরকম এই ধরনের কিছু করব, তখন এই ব্রাশগুলো বালুগুলো উঠাই দিবে এবং এটা টাইনা নিয়ে যাবে, এবং এটা টাইনা নিয়ে যাবে গা।
আচ্ছা, এটা দিয়ে সাধারণত কি পরিষ্কার করা হয়? আচ্ছা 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 আচ্ছা, ব্রাশগুলো আসলে ধুলা ধুলাবালিটা আলগা করবে আর এটা টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে।
আচ্ছা, তো আসলে এখানে তিনটা ডিভাইস দেওয়া আছে, আরো একটা ডিভাইস দেওয়া আছে, আরো একটা ডিভাইস আছে।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ।
আর এর পরের যে ডিভাইস, এটার কাজ কি?
এরপরে যে ডিভাইসটা, এটা হচ্ছে আরো সরু, আরো সরু, আরো হালকা কিছু নিতে পারি চিপা চাপার মধ্যে।
চিপা চাপার মধ্যে ঢোকে।
এটা লাগ, এটা কিন্তু অনেকে লাগিয়ে আমরা দেখা যায় কোনো একটা আমরা প্যাকেট করব, প্যাকেট থেকে বাতাসটা টাই না প্যাকেটের মুখটা আমরা বাইন্ধা দিব বা সিল করে দিব, ওই কাজেও ব্যবহার করা যাবে।
আচ্ছা, সিল করে। আচ্ছা, তো আমরা এখন দেখবো এটা দিয়ে আসলে কি কি করা যায়।
জি, এটা দিয়েও কিন্তু এখান থেকে এই যে পানি টানা যাবে, দেখেন, মানে এটা হচ্ছে বাড়ি কাজ জন্য আমি দেখাই।
আচ্ছা, পানি টানা যাবে আর চিপা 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 চাপায়ও দেওয়া যাবে।
হ্যাঁ জি জি, এই যে এই যে এরকম চিপা চাপাটা টানার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আরো কাজ আছে, যদি আপনারা এইভাবে ভিতরে যদি পরিষ্কার করতে চান কোনো কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে চিপা চাপার মধ্যে থেকে যদি বালু পরিষ্কার করতে চান ময়লা, তখন এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ময়লাগুলো দেখেন এখানে ডাস্টগুলো এখানে জায়গায় জমা হয়ে গেছে, আমরা এখান থেকে এখন এখানে আমরা চলে আসছি।
খুলে দেখাবেন।
পরে আমরা এখানে এটা নিয়ে আমরা ক্লিন করে রেখে দিব। পানিটা কিন্তু এখানে চুষে নিয়ে আসছি, কিন্তু আপনারা পানি দেখতে পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, এটা আপনার কত লিটার হবে?
এটা হচ্ছে বিশ লিটার পর্যন্ত হবে,
আচ্ছা, বিশ লিটার হবে। এর চেয়ে বড় কি আপনার কাছে আছে?
এর চেয়ে বড় আছে, এর চেয়ে ছোট আছে, এবং জি জি বিশ লিটার দেখাচ্ছি।
তো আমরা বিশ লিটার দেখাচ্ছি আজকে। তো এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ জি
আর এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা, এটা এটা হচ্ছে ফিল্টারটা আর কি।
জি জি, এটা ফিল্টারটা,
আচ্ছা, তো এগুলা আসলে আপনারা এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটারও ওয়ারেন্টি হচ্ছে আমরা তিন বছর দিয়ে থাকি। আর এটাও খুবই ভালো ব্র্যান্ড কিন্তু, কুচবর, এটা খুবই ভালো, আপনারা ব্যবহার করলে নিয়ে গেলে বলতে বুঝতে পারবেন আর কি
আচ্ছা, এখানে ব্র্যান্ডটা আছে। এটা হচ্ছে বিশ লিটারের একটা Vacuum cleaner.
মেশিন। জি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
আর এটা প্রাইসটা কত রাখছেন? নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
জি জি,
আর এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনে?
এটা সার্ভিস ওয়ারেন্টি তিন বছরের। আপনারা দেখেন ফুল কিন্তু এসএস এর ট্যাঙ্কি, এটা কিন্তু কোনো টিন বা অন্য কিছু না, এসএস এর ট্যাঙ্কি কিন্তু, না এসএস।
আচ্ছা, বডিটা সম্পূর্ণ অ্যাসেস, কোনো জং ধরার সম্ভাবনা নেই।
জি জি, না না না,
আর নিচে চাকা দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
নিচে টাকা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচে চাকা দেওয়া আছে। আর এগুলা
এবং এগুলো পার্ট টু পার্ট আলাদা খুলে ফেলা যায়।
এগুলা লাগানো কিন্তু খুবই সহজ।
হ্যাঁ, ওগুলো লাগানো খুবই সহজ এবং পার্ট টু পার্ট খুলে ফেলা যায়।
আচ্ছা, এভাবে পার্ট টু পার্ট খুলে আপনারা ছোটও করে নিতে পারবেন।
হ্যাঁ, ছোট করে নিতে পারবেন।
আর জুবাইর ভাই একটু লাগিয়ে দেখাবেন আমাদেরকে, মেশিনের সাথে পাইপটা একটু লাগিয়ে দেখাবেন।
হ্যাঁ, পাইপটা আমরা হচ্ছে খুব সহজে এখানে পাইপটা লাগাই নিব। লাগানো অপারেট কিন্তু খুবই সহজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই ইজিভাবে আসলে এটা লাগানো যায়।
এই যে এখানে দেওয়া আছে এই জি
এখানে সমস্ত প্রকার নির্দেশনা দেওয়া আছে কিভাবে আপনারা লাগাবেন।
জি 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 জি
আর এখানে ক্লিপ দেওয়া আছে, এটা দিয়ে আসলে উপরে ঢাকনাটা আটকানো হয়।
আটকানো হবে।
আর মোটরটা মনে হয় উপরে, তাই তো?
জি হ্যাঁ, মোটরটা এখানের মধ্যে আছে, মোটর টোটর সব।
আচ্ছা, উপরে, তো উপরে থাকাতে আপনার সহজে পানি পুনি গেলে নষ্ট হবে না।
হ্যাঁ জি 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 জি, আমাদের কাছে নতুন একটা মেশিন আছে ব্লোয়ারের সাথে, কিন্তু সেটা ভ্যাকুয়ামও কিন্তু করা যায়। তো আমরা কিন্তু দর্শকদেরকে সুবিধার্থে আমরা কিন্তু এটা একটু চালাই আমরা দেখাই দিব। এটা হচ্ছে মিনি ভ্যাকুয়ামও বলতে পারেন, আবার এটা ব্লোয়ারও বলতে পারেন।
তো এখন আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, বা একটু চালিয়ে দেখাবেন।
তো বন্ধুরা, যখন আপনারা এটা আপনারা যখন ব্লু ব্লোয়ার হিসাবে ব্যবহার করবেন, তখন কিন্তু আমাদের এখানে একটা এই যে একটা লক আছে, এই লকটা আমরা এদিকে ঘুরে দেওয়ার পরে উপরের দিকে দেওয়ার পরে এটা কিন্তু আমরা ব্লুয়ার হিসেবে ব্যবহার করতে পারবো। আবার এটার মধ্যে রেগুলেটর কিন্তু আছে বন্ধুরা।
আচ্ছা, প্রেশারটা বাড়ানো কমানো যাবে।
জি জি জি, প্রেশারটা তো আমরা করে দেখাচ্ছি।
তো আমাদের একটু চালিয়ে দেখাবেন।
দেখেন, এই যে দেখেন এরকম আমরা এটা কিন্তু এই যে যখন আমরা ব্লু, এই যে রেগুলেটর আছে কম বেশ,
ঠিক আছে।
যখন আমরা ব্লুয়ার হিসেবে ব্যবহার করব তখন আমরা এটা সামনে লাগাবো এবং এই লকটা এদিকে ঘুরে দিব। এটা হচ্ছে ব্লুয়ার হিসেবে ব্যবহার করার জন্য। আর যখন আমরা এটা ভ্যাকুয়াম ব্যবহার করব তখনও কিন্তু আমাদের আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমরা এই যে এই এই লকটা আমরা এখানে লাগিয়ে, এই লকটা আমরা এখানে লাগিয়ে তখন আমরা এই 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 নিচের নেটটা আমরা এখানে লাগাই নিব। তখন কি কিন্তু এটা বন্ধুরা উল্টো হয়ে যাবে, তখন এটা টানবে, তখন এটা বাতাসটা টানবে, ময়লাটা টানবে, তখন ময়লা ময়লা টেনে এই বক্সের মধ্যে এই প্যাকেটের মধ্যে নিয়ে নিবে বন্ধুরা।
আচ্ছা আচ্ছা
আমরা দেখাই আপনাদেরকে, এভাবে কিন্তু টেনে আপনার ডাস্টটা কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ডাস্টটা এখানে চলে আসবে, পরবর্তীতে পরবর্তীতে আপনার চেইন খুলে ডাস্টটা বাইরে নিয়ে গিয়ে ফেলে দিতে পারবেন। এখন চেইন আছে।
আচ্ছা, এখানে চেন দেওয়া আছে।
জি জি,
তো এটা দিয়ে আসলে আপনারা ব্লোয়ার করতে পারবেন, ভ্যাকুয়ামও করতে পারবেন।
একটা মেশিন দিয়ে আপনারা দুইটা কাজই করতে পারবেন, ভ্যাকুয়াম প্লাস ব্লুয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অল্প বাজেটের মধ্যে।
তো জি জি, অল্প বাজেটের মধ্যে।
আর এগুলোর প্রাইসটা কীরকম হবে?
এ এটার প্রাইস হচ্ছে বন্ধুরা মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আর আর এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এটা রয়সি ব্র্যান্ডের, এটার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর।
তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
জি জি জি। আর এরপরে আমাদের কাছে কিন্তু আরও শুধুমাত্র ব্লুয়ার এয়ার ব্লুয়ার দেওয়া আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে, এটার প্রাইস একটু বেশি, এটা একটু হেভি হেভি এয়ার ব্লুয়ার যারা চাচ্ছেন কম্পিউটার এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র পরিষ্কার করার জন্য, ধুলাবালি উড়ানোর জন্য, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা একটু হেভি মেশিনটা।
আচ্ছা
আর যারা আরও কম দামি চান তাদের জন্য আছে এটা। এটা এই মেশিনটার দাম হচ্ছে বাইশশো টাকা, রয়সি ব্র্যান্ডের।
আচ্ছা, বাইশশো টাকার মধ্যে হবে। আর এটা দিয়ে আপনারা আচ্ছা ধুলোবালি উড়াতে পারবেন আর কি।
জি জি, এটা ষোলোশো আরপিএম, পাঁচশো আটশো পঞ্চাশ ওয়াট। জি জি জি।
আচ্ছা, আমি আপনাদেরকে ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, রয়েছে ব্র্যান্ডের মধ্যে হবে।
এরপরেও কিন্তু আমাদের কাছে আরও কিন্তু বিভিন্ন মডেলের আছে। এই দেখেন, এই যে এই ব্লুয়ারটা কিন্তু আমাদের, এই ব্লুয়ারটা কিন্তু ব্যাট, এই যেখানে যারা শুটিং করেন বা বিভিন্ন কাজে ব্যবহার করবেন, যেখানে ইলেকট্রিসিটি নাই, তারা কিন্তু তখন এখানে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। যেটা সাধারণত আপনার এই যেখানে ইলেকট্রিসিটি নাই তারা কিন্তু এই কটলেসটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা হলো ব্যাটারি চালিত ব্লোয়ার।
জি জি জি
যারা কটলেস ব্লোয়ার নিতে চান এটা নিতে পারবেন।
জি জি।
তো এগুলোর প্রাইসটা কীরকম হবে?
এ কটা কটলেস চালিত, এটার দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ব্যাটারিটা একটু খুলে দেখাবেন আমাদেরকে।
এই ব্যাটারিটা হচ্ছে এভাবে আমরা চাপ দিয়ে জাস্ট এভাবে খুলে নেবো, খুব সহজ।
আচ্ছা, এখানে কয়টা ব্যাটারি থাকবে? একটাই?
দুইটা ব্যাটারি দেওয়া থাকবে একটা মেশিনের সাথে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, একটা চার্জার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা মেশিনের সাথে।
এবং এটা
আচ্ছা, ছয় হাজার টাকার মধ্যে দুটো ব্যাটারিও পেয়ে যাচ্ছেন।
জি জি
আর ব্যাটারিগুলো কিন্তু আপনার অনেক বড়, দেখতে পাচ্ছেন।
জি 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 একুশ ভোল্টের ব্যাটারি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে যারা আরও কম দামের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকাও আপনারা ব্লোয়ার এখানে পেয়ে যাবেন।
জি জি জি।